Hello guys, good afternoon. কি করব, দাদা তো শুয়ে আছে, আর কি বলবো, হাতটা কোথায়, হাতটা দেখাচ্ছে না। এই যে দেখছেন দাদার এই বুড়ো আঙুলটা, এই যে বুড়ো আঙুলটা দেখুন, এই যে বুড়ো আঙুলটা দেখাতে, ওনার বুড়ো আঙুলটা খুব দামি। এই যে দেখছেন বুড়ো আঙুলটা, আজকে আমার পটি হচ্ছিল না জানেন তো, আজকে দাদার নামে কিছু ভাইটাল জিনিস বলবো। এই বুড়ো আঙুলটা দেখে আমার হঠাৎ করে পটি পেয়ে গেল, গায়ে গন্ধ ছাড়বে, ঠিক আছে। এই এক, আমি তো ওনাকে সবসময় পরিষ্কার রাখি, এই যে আমাকে নিয়ে সবসময় থাকতে চায়, ও লজ্জায় আসতে চায় না। আপনারা রাজ জানতে চান তো দাদা কেন আসতে চায় না, মানে ভাবে কি যদি ফোন ভেদ করে গন্ধটা আপনারা পেয়ে যান, ওই জন্য। এই বুড়ো আঙুলটাতে আমার এখন পটি হলো, ঠিক আছে। আচ্ছা, যদি সামনে ঘুরে বুকটা দেখলে আমি এরম শুয়ে পড়ি, কেন পড়ি আপনারা কোনোদিন জানতে চান না, ঠিক আছে। আচ্ছা, আমি বুকে সবসময় ওর হাত বোলাই এরম করে, ঠিক আছে। ওর প্রতিটা জিনিস কিমতি, কার কি প্রবলেম হচ্ছে বলবেন, ও সলভ করবে, ঠিক আছে। ওর শরীরের প্রতিটা জিনিস এরকম নেশা করার সময় যদি একবার ঘুম থেকে হাই ওঠে, দাঁতগুলো দেখবেন, মানে তখন আপনার আবার পটি যদি, তার দাঁতগুলো দেখবেন, দাঁতগুলো তো একদম সেই ছোট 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 সেই অ্যাকোয়ারিয়াম মাছের মধ্যে নুড়ি পাথরগুলো থাকে না, ওই রকম সেই ও শ্যাওলা জমে যায়, সেই ঠিক ঠিক ওই টাইপের শ্যাওলা জমে যায়। আমাকে সেন্সোডাইন দিয়ে চারকোল দিয়ে দাঁত মাজাতে হয়। বিশ্বাস না হয় চারকোলের এখন আমি যেটা দেখাবো, কিন্তু কি করব, মানে ওপরটা পরিষ্কার, ভেতরটা পুরো জঞ্জাল, ঠিক আছে। তা এ আমাকে অনেক কিছু সাহায্য করে কিসে জানেন, এই অনিল কাপুর সাজে, এই জিতেন্দ্র সাজে, এরকম সাজে। কিন্তু দাদাকে আপনারা যে পেতে চান, এগুলো কি আপনারা পেতে চান তাহলে বলবেন। আমি কিন্তু এগুলো পেতে চাই কি চাই না পরের কথা, আমি তো পেয়ে বসে আছি, কিছু করার নেই। আপনারা কি পেতে চান? কখনো বলবেন না দাদা একটু হাসুন তো। ওনার দুই একটা ভিডিও ইনস্টাতে চলে যাবেন, হাজব্যান্ড এই হাজব্যান্ড বলছি সরি, দেখে নেবেন, ওগুলোতে এই আছে। কি গো সোনা, তুমি তো সোনা দিয়ে বাঁধানো সোনা। আমাকে বলে কি আমার সোনা পরার দরকার নেই, তুমি পরো, আমি এমনি অনেক। নিজেকে তাই এত প্রায়োরিটি দেয়, বোঝা মুশকিল। এই দেখেছেন, দেখছেন শুয়ে আছে কিরকম, আর সবসময় লুকিয়ে শুয়ে থাকে। লুকিয়ে কেন শুয়ে থাকবে আপনারা দেখবেন, তা আপনারা কমেন্টে জানাবেন। এ কি বলবো, এর কি নাম দেবো বলুন তো? আবার আমার শাশুড়ি নাম দিয়েছে রত্নেশ্বর। বাবা, স্বরেই স্বর, সব স্বর পড়ে আছে, পরিষ্কার করবো আমি।